হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার, এখন বাজে দুপুর 2টো। আমরা বেরিয়েছি একটা জায়গায় যাব, এখানটায় কাছাকাছি, আমাদের কাছাকাছি, এই যেতে ধরো আধা ঘন্টার মতো লাগবে। আর আজকে আমরা স্কুটি দিয়ে যাচ্ছি না, যাচ্ছি গাড়ি দিয়ে, আর একটা ভাইয়ের গাড়ি দিয়ে যাচ্ছি। আর ভাইটাও ইন্ডিয়ারই, ও এসেছে বেশি দিন হয়নি, মানে আমাদের এখানটায় এসেছে, Denmark এর আগেই এসেছিলো, আমাদের এখানটায় কাছাকাছি থাকছে এখনই। তো আজকে ভাইয়ের সাথে যাচ্ছি আমরা তিনজন মিলে। আর আমাদের যে আজকে যেখানটায় যাচ্ছি লোকেশানটা দিয়েছে ওর একটা ড্যানিশ বন্ধু, তো বলছিল নাকি এখানে ফ্রেশ মাছ পাওয়া যায়, অ্যাকচুয়ালি সেই জন্যই যাওয়া। আর যাচ্ছি যেখানটায় সেটার নাম হচ্ছে North Atlantic Ocean side, north side Atlantic ওশানের north সাইডটায় আমরা আজকে যাব। সেখানে fishing port, fishing factory, processing factory আছে, সেখানটায় যাব। আর ওই সাইডটা পুরো তোমাদেরকে ঘুরে দেখাবো, যতটুকু ঘুরে দেখাতে পারি নর্থ আটলান্টিক ওশানের সাইডটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আজকে যেহেতু ভাইয়েরও ছুটি ছিল, আর তাছাড়া ও ডিউটি করে এসে তারপর বললো চলো আজকে যেহেতু ফ্রি আছে, সেজন্য তিনজন মিলে বেরিয়ে পড়লাম। এই যে আমরা চলে এসেছি, এখন যাচ্ছি গাড়ি থেকে নেমে একেবারে প্রথমে যাব হচ্ছে ফিশ প্রসেসিং যে ফ্যাক্টরিটা আছে এটাতেই যাব, সেটাতেই যাব। আর সাইডে যে ঘরগুলো দেখছো সবগুলো কিন্তু এই ফিশ প্রসেসিং ফ্যাক্টরি এক একটা পার্ট।
আর যদি মাছ না পাও?
এদিকে চারদিকে সব দিকে শুধু যেহেতু ফিশ প্রসেসিং করে এখান থেকে মানে চারদিকে পাঠানো হয়, সেজন্য গাড়ি ভর্তি, বড় বড় গাড়ি। আর এই যে ট্রেগুলো চারদিকে, এই ট্রেগুলোতে ভর্তি। আর এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা করে ফিশ নিয়ে মানে বাজারে বাজারে ঘুরে বিক্রি করা হয়। তো এটার একটা নির্দিষ্ট দিন থাকে, তা আমরা কখনো দেখতে পাইনি, এই সৌভাগ্য এখনো হয়ে ওঠেনি এমনভাবে ফ্রেশ মাছ কেনার জন্য, এখনও আমরা তেমন দেখতে পাইনি। তো চলে এসেছি আমরা ফিশ প্রসেসিং ফ্যাক্টরিতে। এখানে বিভিন্ন ধরনের মাছ রাখা ছিল, আর এখানে বেশিরভাগ মাছই কাটা ছাড়ানো। আর এখানে ছিল স্যালমন মাছ, টুনা মাছ, লবস্টার, আর অনেক কিছুই ছিল, যেগুলো সবগুলোর আমি নাম জানি না।
আর এগুলো বাজারের থেকে অনেকটা ফ্রেশ, বাজারের তুলনায় খানিকটাই fresh.
What is the price you say? This one? 20. 1 kilo, 20 kroner. No, no, no. Okay. Okay, give us 3, 4, 3, 4. Yeah, one more. One more. Yeah.
আর এই সাইডটাই ছিল হচ্ছে গিয়ে আমাদের, মানে আমার লোকাল ভাষায় যেটাকে বলে কুচ্চা মাছ, দুটো ছিল। আর এদিকে ছিল স্যালমন মাছ ফ্রাই করা। এখানে ফ্রাই করা মাছও পাওয়া যায়, যদি কেউ পোর্ট সাইডে ঘুরতে আসে তাহলে এখান থেকে নিয়ে খেতে পারবে। আর এখানে যে দেখতে পাচ্ছ ওয়ার্কাররা কাজ করছে, এখানে দুটো মাছ রাখা আছে যেগুলো মানে আমার থেকেও বড় হবে, এত বড় মাছ। এগুলোকে এখন প্রসেসিং করে বাজারে পাঠানো হবে। আর এখানে একটা চার্ট লাগানো আছে, বোর্ডে লাগানো আছে, এখানে কি কি মাছ পাওয়া যায়, দাম কেমন, সবগুলোই এখানে দেওয়া আছে। তো আমরা নিয়ে নিয়েছি স্যালমন মাছ 1 কেজি আর টুনা মাছ। স্যালমন মাছগুলো ছিল এই ধরো 2000 টাকা কিলো, আর টুনা মাছ ছিল একটা মাছ 20 ক্রোনার্স করে, মানে 200 টাকা করে। আর ওই সাইডটাতে চলছিল ফ্রেশ প্রসেসিং, যেগুলো বাজারে পাঠানো হবে সেগুলো ওই সাইডে প্রসেস করা হচ্ছিল। আর তারপর ওনাকে আমরা বলেছিলাম যে চিংড়ি মাছ আছে কি না, উনি এনে দিলেন এগুলো, যেগুলো বেশি একটা ফ্রেশ ছিল না সেজন্য আমরা নিইনি। এখানে ছিল এই মাছগুলো, এই যে এখনই যে চিংড়ি মাছগুলো দেখিয়েছেন সেগুলো হচ্ছে গিয়ে প্রায় 850 কি 800 টাকার মতো কিলো। তো আমরা সেই জন্য আর দেখে নিইনি, উনি ওজন করে কত কেজি হয়েছে বললেন, তারপর আর নিইনি, আমিও নিইনি, আমরাও নিইনি আর ভাইও নেয়নি। তারপর কেনাকাটা শেষ করে বেরিয়ে পড়েছি, এখন যাব ওই সাইডটাতে একটু ঘুরতে।
মাল লয়ে যায় এক দেশ থেকে।
আর এই যে ফিশ ফ্যাক্টরিটা, এটা অনেক বড়, আর অনেক বড় বড় লরি, আমাদের দিকে যে লরিগুলোতে মাল ডেলিভারি দেওয়া হয় এই সেই লরিগুলো অনেক বড় বড় লরি রাখা ছিল দুই সাইডেই।
বেবি মরে যাম গা, পুরা গেলে গা যদি।
হুম, এখানে জল আছে, এখানে সমুদ্র জাহাজ আয় না, দেখো না, মাল নামায়, মাল ইয়ে করে।
You can go.
এখন আমরা উঠবো ওই যে পাথরের ব্রিজটা দেখতে পাচ্ছ, পাথর দিয়ে রেখেছে। এটাতে প্রথমে তো একটু ভয় করছিল, কিন্তু তারপর দেখলাম যে না, ওরা গিয়েছে, তো আর ভয় লাগছিল না। আমিও এগোচ্ছিলাম আস্তে আস্তে।
না না পড়তাম না।
Come here. Atlantic Ocean second biggest.
আর এদিকে আয়া তো আমার মন প্রাণ সবটি জুড়ে গেছে গাড়ি। পড়বা কই যাও তুমি? এই তো মাছ থাকবো যে পাগলের মতো কথাবার্তা।
আচ্ছা, আমরা একটা ফটো উঠে দেবো।
আর এখানে লাইটগুলোর উপরে এই যে পাখিগুলো বসে আছে, এখানে চারদিকটাই এই পাখিগুলোতে ভর্তি। পাখি না হাঁস বোঝা যাচ্ছে না। আর এখানে একটা বোর্ড লাগানো ছিল পার পারসন 50 ক্রোনার করে, হয়তো বা এই ছোটো জাহাজগুলো, ছোটো যে বোটগুলো আছে সেগুলো বোট রাইডিংয়ের জন্য কিছু একটা লেখা ছিল।
এই তো।
যেহেতু ড্যানিশে ছিল বুঝতে পারছিলাম না। তো আমাদের কেনাকাটাও শেষ, ঘোরাঘুরিও শেষ, এখন চলে যাব বাড়ি। উঠে গেছি গাড়িতে। অ্যাকচুয়ালি যেতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল আরও কিছুক্ষণ সময়টা কাটাই এখানটায়। তো যেহেতু বিকেলবেলা ওর ডিউটি আছে সেজন্য তাড়াতাড়ি আমাদের বেরিয়ে পড়তে হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। টাটা।